আসসালামু আলাইকুম, আমি RAKIBUL ISLAM. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি ভালো আছি। আমি ট্রাই করতেছি হাঙ্গেরি স্টুডেন্ট ভিসার A to Z সমস্ত ইনফরমেশন আমার ইউটিউব প্লেলিস্টে আপলোড করার জন্য। আমি আশা করতেছি ভিডিওগুলো আপনারা খুব এনজয় করতেছেন অ্যান্ড খুবই হেল্পফুল ভিডিও। সো ভিডিওগুলো দেখতে গিয়ে যদি আপনারা কোনো টপিকস নিয়ে বুঝতে সমস্যা হয়, তাহলে অবশ্যই আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে যে কোনো ধরনের কোশ্চেন করতে পারেন। আশা করি এটা আপনাদেরকে খুবই হেল্পফুল করবে। অ্যান্ড আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে EMBASSY Motivation Letter. সো এর আগের ভিডিওগুলোতে আমি একটা ভিডিওতে ছিল, ওই ভিডিওতে আমি দেখাইছিলাম যে কীভাবে মোটিভেশন লেটার লিখতে হয়। ওই ভিডিওটা ছিল আপনার ইউনিভার্সিটি যে মোটিভেশন লেটার সেটা। বাট আমরা এখানে আজকে যেটা লিখবো সেটা হচ্ছে EMBASSY Motivation Letter. দুইটা একটু সামান্য ডিফারেন্স আছে। সো আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। EMBASSY Motivation Letter, কীভাবে আমরা একটা এম্বাসিতে মোটিভেশন লেটারটা সাবমিট করব। তো EMBASSY Motivation লেটারের কিছু গুরুত্বপূর্ণ ধাপ আছে, আজকে আমরা সেই ধাপগুলো নিয়ে আলোচনা করব যে কি কি স্টেপ আমরা ফলো করব। প্রথমে আমরা কি লিখব সেটা একটু দেখি। প্রথমে স্টেপে আমরা মোটিভেশন লেটারের প্রথমে আমরা একটা ইন্ট্রোডাকশন লেখা ট্রাই করব। পরবর্তীতে ইন্ট্রোডাকশনের পরে আমরা একাডেমিক ব্যাকগ্রাউন্ড অ্যান্ড অ্যাচিভমেন্ট এই সেকশনটা লেখা ট্রাই করব। অ্যান্ড একাডেমিক ব্যাকগ্রাউন্ডের পরে আমরা why choose Hungary, আমরা কেন হাঙ্গেরি চুজ করছি সেই বিষয়ে আমরা আলোচনা করব। তারপরে আমরা why choose the university, আমরা কেন ইউনিভার্সিটি চুজ করছি, হতে পারে সেটা University of Pécs, why choose University of Pécs, or why choose Óbuda University, or why choose Budapest Metropolitan University, আমরা এই টপিক নিয়ে আলোচনা করব। তারপর আমরা আলোচনা করব why choose the subject, কেন আমরা এই সাবজেক্ট চুজ করছি এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। এখন যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্পন্সর অ্যান্ড ফিনান্সিয়াল ক্যাপাবিলিটি এই সেকশনের মধ্যে। দেন এটা লেখার পরে, এই সেকশনটা লেখার পরে আমরা আমাদের ফিউচার প্ল্যান সম্পর্কে কিছু একটা লেখা ট্রাই করব। অ্যান্ড ফিউচার প্ল্যান লেখার পরে আমরা আমাদের একটা কনক্লুশন অ্যাড করব মোটিভেশন লেটারের মধ্যে। কনক্লুশনের পরে হচ্ছে হ্যান্ড রিটেন সিগনেচার, আমরা আমাদের একটা হ্যান্ড রিটেন একটা সিগনেচার দিব। দেন হচ্ছে পুরোটাকে আমরা এডিট করব অথবা রিচেক করব যে কোনো জায়গায় আমাদের চেঞ্জ করতে হবে কিনা, এডিট করতে হবে কিনা। দেন আমাদের ফাইনাল একটা আউটপুট বের হবে, সেটা হচ্ছে আমাদের কি মোটিভেশন লেটার। সো আমরা এখন একটা মোটিভেশন লেটার দেখতে কীরকম হয় আমি একটা আপনাদেরকে এখন স্যাম্পল দেখানোর ট্রাই করবো ইনশাল্লাহ। সো এটা একটা EMBASSY Motivation লেটারের স্যাম্পল, আমি আমার মতো করে একটা লিখে রাখছি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। তো এটা একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে একটা মোটিভেশন লেটার দেখতে কীরকম হয়, তারপর আমি আলোচনা করবো এটা নিয়ে। আশা করি সবাই বুঝতে পারছেন যে কিভাবে একটা মোটিভেশন লেটার এম্বাসির জন্য আমরা রেডি করবো। আচ্ছা, এখন আমরা যে টপিকগুলো এগুলো একটা নিয়ে আলোচনা করি। প্রথমে আমরা একটা লিখবো মোটিভেশন লেটার। এই লেখাটা আমরা এখানেও লিখতে পারি অথবা এটা মাঝখানেও রাখতে পারি, নো প্রবলেম। ওকে, প্রথমে ডিয়ার স্যার ম্যাডাম, দেন আমরা একটা ইন্ট্রোডাকশন অ্যাড করব। I am writing to express my strong motivation to pursue masters degree in electrical engineering at Budapest sorry University of Pécs in Hungary. আর যদি কেউ ব্যাচেলর প্রোগ্রামে অ্যাপ্লাই করতে চায় তাহলে সেখানে ব্যাচেলর ডিগ্রি লিখবে, এখানে তার সাবজেক্টটা লিখবে, এখানে তার সাবজেক্টটা অ্যাড হবে একটু।
হ্যাঁ, কেউ যদি ব্যাচেলর প্রোগ্রাম হয় তাহলে এখানে মাস্টার্সের পরিবর্তে ব্যাচেলর ডিগ্রি, আর এখানে তার সাবজেক্টটা চেঞ্জ হয়ে যাবে। আর কারো ইউনিভার্সিটি চেঞ্জ হলে এখানে ইউনিভার্সিটিটা চেঞ্জ হয়ে যাবে। দেন লিখতেছে, I recently received the letter of acceptance for this program and I am happy to give clarity on why I chose Hungary, this university and the particular program, and as well as share my aspiration for future career. এটা হচ্ছে একটা introduction part. Then academic background and experience. তোমার যে একাডেমিক ব্যাকগ্রাউন্ড, তুমি কোন জায়গা থেকে লাস্ট যে গ্র্যাজুয়েশনটা এটা কমপ্লিট করছো অ্যান্ড তোমার কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা সেখানে এটা উল্লেখ করবা। I completed my bachelor of science. এখন কেউ যদি ব্যাচেলর অফ সায়েন্স না শেষ করে থাকে, কেউ যদি ইন্টারমিডিয়েট শেষ করে থাকে, তাহলে সে লিখবে I completed my higher secondary education. So এটা যেহেতু একজন মাস্টার্স অ্যাপ্লিকেন্টের, সে লিখছে bachelor of science in electrical and electronic engineering from Daffodil International University of Bangladesh 2023। এখন কেউ যদি ইন্টারমিডিয়েট কমপ্লিট করে থাকে তাহলে তার ইনস্টিটিউশনের নাম এখানে বসবে। Graduating with a CGPA 3.87 out of 4। কেউ যদি ইন্টারমিডিয়েট হয়ে ব্যাচেলর অ্যাপ্লাই করে তাহলে সেখানে 4 পয়েন্ট যত পায় আউট অফ 5-এর মধ্যে, তখন এটা 5 হয়ে যাবে। I completed my inter degree in English, which was strengthened my language skills and prepared me. এখানে সে IELTS সম্পর্কে কথা বলছে। During my undergraduate studies, এখানে আন্ডার গ্রাজুয়েটের পরিবর্তে হবে আপনারা যদি ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করেন তাহলে higher secondary studies. I gain strong foundation electrical system, circuit design proven আছে, এখানে তার সম্পর্কে লিখছে। এরপরে তার যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে সে এই সেকশনের মধ্যে আলোচনা করছে। এটা হচ্ছে academic background and experience. Then হচ্ছে why I choose Hungary, কেন হাঙ্গেরিকে চুজ করছে। There are several reason why I have chosen Hungary as the best destination for my higher education. So first of all, এখানে হাঙ্গেরিকে আমি কেন চুজ করছি সেই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করছি, আশা করি এটা আপনারা পড়ে নেবেন। আর আপনারা সবগুলো জিনিস হচ্ছে আপনাদের নিজেদের মতো করে লিখবেন, কপি পেস্ট কোনো জায়গা থেকে লেখা ঠিক না। এখন কেন আপনি হাঙ্গেরিকে চুজ করছেন এই সেকশন পুরোটার মধ্যে এটা নিয়ে আলোচনা করা হয়েছে। এরপর হচ্ছে why I chose the University of Pécs, কেন আপনি ইউনিভার্সিটি অফ পেক্স চুজ করছেন। আপনার যদি ইউনিভার্সিটিও যদি অবুদা হয়ে থাকে তাহলে why I choose the University of Óbuda, অথবা আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন সেই ইউনিভার্সিটি আপনি কেন চুজ করছেন, নিশ্চয়ই তাদের কিছু কি আছে, কোনো গুণাগুণ বা কোনো বৈশিষ্ট্য আছে, অথবা আপনার সাবজেক্টে ম্যাচ হচ্ছে। আমি একটু পড়ে দেখি। The University of Pécs is one of the leading institution in Hungary, known for its academic excellence, research opportunities, global perspective of learning. The university focus on hands on learning. মানে এখানে হচ্ছে গিয়ে ইউনিভার্সিটি আসলে কি কি জিনিস আছে যেটাকে দেখে আপনি ইন্সপায়ারেশন হয়েছেন, এখানে এটা লেখার ট্রাই করবেন। এরপরে যে topic why I choose electrical engineering MSc program. আপনি যদি কম্পিউটার সায়েন্সে অ্যাপ্লাই করেন ব্যাচেলর প্রোগ্রামে তাহলে লিখবেন why I choose computer science engineering program for bachelor program.
আপনি আপনার মতো করে লিখবেন এটা। Then I choose this program for several reasons. First, my educational qualification are directly aligned with my future and career goal. The program will enhance my professional skills and enable me bring gap between technical skills and management. Additionally, it provide valuable learning. মানে আপনি এমএসসি প্রোগ্রাম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এটা কেন চুজ করছেন তার একটা রিজন থাকতে পারে। আর এখানে আরেকটা জিনিস আপনারা অ্যাড করবেন, ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে দুজন প্রফেসরের নাম অ্যাড করে এখানে লিখতে পারেন যে এই এই প্রফেসরের রিসার্চ ইন্টারেস্ট আমার সাথে ম্যাচ হয়, আমার রিসার্চ ইন্টারেস্টের সাথে ম্যাচ হয়, ওদের রিসার্চ ফিল্ডটা আমার রিসার্চ ইন্টারেস্টের সাথে ম্যাচ হয়, এই কারণে আমি এই প্রোগ্রামটা আমি চয়েস করেছি। অ্যান্ড আমি চাই যে তাদের আন্ডারে আমি কী করতে চাই, রিসার্চ করতে চাই, এটা আমাকে খুবই হেল্পফুল করবে আমার ক্যারিয়ারের জন্য। এই জিনিসটা আপনারা অ্যাড করতে পারেন এই সেকশনের মধ্যে। Then sponsor and financial capability, এটা আপনি অ্যাড করবেন। এই যে টপিকটা, এই যে পার্টটা, এটা কিন্তু ইউনিভার্সিটি মোটিভেশন লেটারে থাকবে না, বাট এম্বাসি যে মোটিভেশন লেটার সেখানে এটা দিলে খুবই হেল্পফুল হবে আপনাদের জন্য। যেমন my studies and living expenses in Hungary will be fully supported by my father. এখন কারো যদি স্পন্সর মাদার হয় তাহলে সেখানে কি লিখবে, মাদার লিখবে। এ সাকসেসফুল বিজনেসম্যান, সে যদি বিজনেস করে তাহলে এখানে বিজনেসম্যান হবে, সে যদি জব করে জব করবে, এখানে জব হোল্ডার এটা লিখবে। He will cover all of my educational cost, including tuition fees, accommodation and food and other living expenses during my stay in Hungary. সে যে আমাকে সব এক্সপেন্সেস মানে বহন করবে, সব কিছু যে উনি বহন করবে তার একটা ডিক্লারেশন আমি এখানে দিয়ে দিচ্ছি। As a financially stable family, I have ensured that all necessary arrangement in place to support my academic journey without any financial constraints. I am confident that this arrangement will enable me to focus entirely my academic pursuits without any financial concern. আমার স্টাডি করার সময় আমি কি করতে পারবো না, মানে টাকার জন্য কোনো ধরনের প্রবলেম ফেস করবো না। আমার বাবা আমাকে কি করতেছে, সব কিছু ব্যয় বহন করবে আর কি। তো এটা নিয়ে আমি একটা ডিক্লারেশন দিলাম, sponsor and financial capability. Then আমি আমার একটা ফিউচার প্ল্যান লিখবো এখানে, যে আমি ফিউচারে কী করতে চাই এটা সম্পর্কে আমি কিছু লেখার ট্রাই করবো। After complete my master I will definitely come back my home country Bangladesh and country develop. আমি কোথায় কোথায় জব করবো, কী কী করতে চাই, একটা ফিউচার প্ল্যানের একটা ওভারভিউ এখানে কী করবো লেখার ট্রাই করবো এই সেকশনের মধ্যে। দেন আমরা কী করবো, একটা কনক্লুশন অ্যাড করে দিব। In conclusion I am excited to, মানে আপনি আপনার মতো করে একটা কী করবেন, কনক্লুশনটা অ্যাড করে দিবেন। দেন যে ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে hand written signature. Hand written সিগনেচারটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি নিচে একটা your sincerely লিখবেন, তারপর হচ্ছে এটা প্রিন্ট করাবেন। প্রিন্ট করানোর পর একটা কলম দিয়ে আপনি আপনার কি করবেন, হাতে একটা সিগনেচার করে দিবেন। এই তো, এটা হচ্ছে একটা ইউনিভার্সিটির যে মোটিভেশন লেটার সেটার একটা ডেমো। সো ইউনিভার্সিটি সরি এম্বাসির মোটিভেশন লেটার সেটার একটা ডেমো। এখন ইউনিভার্সিটিতে যে মোটিভেশন লেটার সেখানে এই সেকশনটা থাকে না, স্পন্সর অ্যান্ড ফিনান্সিয়াল ক্যাপাবিলিটি এই সেকশনটা থাকে না, বাকি সব কিছুই ওইখানে থাকে।
সো EMBASSY motivation লেটারটা একটু ডিফারেন্স হয়, একটু বিস্তারিতভাবে আলোচনা করতে হয় আপনার একদম A to Z সব কিছু মিলে। এখন অনেকে বলতে পারে যে ভাইয়া এটা কি এম্বাসির রিকোয়ারমেন্ট যে এভাবে লিখতে হবে? না, আপনি চাইলে যে এই যে বোল্ড করা যে লেখাগুলো আছে, যে সেকশনগুলো আছে, এগুলো না লিখে ডিরেক্টলি আপনি প্যারা প্যারা করেও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। বাট আমার কাছে এই যে ফরম্যাটটা, এই ফরম্যাটটা আমার কাছে খুবই স্ট্যান্ডার্ড মনে হয়েছে যে এভাবে লিখলে হয়তো বা জিনিসটা সুন্দর দেখা যায়, মার্জিত মনে হয়। সো একটা EMBASSY motivation letter কীরকম হতে পারে আমি সেই বিষয়ে একটু আলোচনা করছি। আর ফাইনালি আমি বলবো কেউ এখান থেকে এটা জিনিসটা কপি পেস্ট করে লিখিয়েন না, কারণ হচ্ছে কি এগুলো চ্যাট জিপিটি দেখেই লেখা, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। আপনারা আপনাদের যে রিয়েল লাইফ যে এক্সপেরিয়েন্স, যে রিয়েল লাইফ আপনাদের যে ইনফরমেশনগুলো একদম নিখুঁতভাবে এখানে লেখার ট্রাই করবেন। চ্যাট জিপিটিতে লিখলে আপনাকে ইন জেনারেল লেখাগুলো লিখে দিবে, কিন্তু স্পেসিফিকভাবে ধরে ধরে আপনার কোর্স কারিকুলাম এগুলো কিন্তু লেখা থাকে না। যেমন আমি আপনাকে একটা জিনিস বোঝাই, why choose this subject, এটা কই একটু দেখি, why choose electrical engineering subject. এখানে কিন্তু চ্যাট জিপিটি আমাকে কোনো সাবজেক্টের নাম ধরে দেয়নি, বাট আপনি যদি এখানে এটা লিখতেন, আপনার ইউনিভার্সিটির যে ওয়েবসাইট আছে ওইখান থেকে ধরেন 4-5টা সাবজেক্ট নিয়ে এখানে লিখতেন যে এই এই সাবজেক্টগুলো আমার কাছে খুবই ভালো মনে হয়েছে এবং এই এই সাবজেক্টগুলো এই এই প্রফেসর নিবে এবং এই প্রফেসরদের রিসার্চ ফিল্ড খুবই হাই, যার কারণে আমি খুবই মোটিভেট হয়েছি এই সাবজেক্টে পড়ার জন্য এই ইউনিভার্সিটিতে। বুঝতে পারছেন? তাহলে আপনি যদি নিজে নিজে লিখতেন বা নিজে নিজে ইনফরমেশন এনে এনে লিখতেন, এটা খুবই স্ট্রং হতো। এগুলো ইন জেনারেল লেখা, এগুলো লিখলে আপনাদের আসলে কোনো লাভ হবে না। এটা তো জাস্ট আমি দেখানোর জন্য আপনাদেরকে দেখাইছি। আপনারা ধরেন 4-5টা সাবজেক্টের নাম এনে এখানে বসাইছেন যে এই এই সাবজেক্ট, এই এই সাবজেক্ট, এই এই সাবজেক্ট, এগুলো খুবই মানে হেল্পফুল হবে আমার ফিউচার ক্যারিয়ারের জন্য ইন বাংলাদেশে, যার জন্য এই সাবজেক্টগুলো এই ইউনিভার্সিটিতে এই প্রোগ্রামে পড়াচ্ছে আর আমি খুবই ইন্টারেস্টেড, অ্যান্ড এই এই সাবজেক্টগুলো এই এই টিচারে নিচ্ছে এবং তারা পিএইচডি হোল্ডার, তাদের রিসার্চ ফিল্ড খুবই হাই এবং আমার রিসার্চ ইন্টারেস্টের সাথে তাদের রিসার্চ ইন্টারেস্ট, আমার রিসার্চ ইন্টারেস্টের সাথে তাদের রিসার্চ ফিল্ড খুবই ম্যাচ করতেছে। তো বুঝেন জিনিসটা আরও কত ইনফরমেটিভ হবে অ্যান্ড কত হেল্পফুল হবে। সো ট্রাই করবেন নিজে নিজে লেখার জন্য। আর চ্যাট জিপিটির হেল্প নিলে হচ্ছে আপনারা আপনাদের ইনফরমেশনগুলো দিয়ে তারপরে চ্যাট জিপিটি থেকে লিখবেন, মানে ডিরেক্ট এভাবে লিখবেন না যে প্লিজ আমাকে একটা মোটিভেশন লেটার লেখায় দাও, আমি এম্বাসিতে দাঁড়াবো, এইভাবে কেউ লেখা ট্রাই করবেন না আশা করি। সো আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুবই হেল্পফুল মনে হয়েছে। আর ভিডিওটা দেখাইতে গিয়ে যদি কোনো ধরনের সমস্যায় পড়েন তাহলে অবশ্যই আমাকে ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আমার সাথে কানেক্ট হতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারেন। আমি আরেকবার এটা ওভারভিউ করে দিচ্ছি। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এ পর্যন্তই আজকে, আসসালামু আলাইকুম।